রে বেলাও চলে যাচ্ছে, আর আসবেনি কখন? দেখি তো ফোন দি। হ্যালো, কে বেলা চলে যাচ্ছে, মাল আসবো কখন? আর খাবো কখন সে? ও আচ্ছা, তাড়াতাড়ি আসে, একটু ইমার্জেন্সি ভাবে চলে আয়, একদম সময় যে না লাগে। হ্যাঁ আচ্ছা। হ্যালো, কোনটি আছো রে বা? ও একসাথে আছো সবাই? আচ্ছা সবাই ক্লাস চলে আয়, আজকে আমার তরফ থেকে মনে করে আজকে বিন্দাস আজকে পার্টি আছে, চলে আয় সবাই, চলে
রেডি সব? আচ্ছা আচ্ছা
আয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই মাল রেডি, ধরতে রাখ। এই মাল খাওয়াবো বলে চল।
থামে এত পাড়াবাড়ি তুই কেবল আসলি, একটু বসে।
মাথা তুলে ধরতে উঠ উঠ উঠ।
থামে, আমি লিয়ে আসবার বলেছি, লিয়ে আসতে একটু দাঁড়া, তুই আসুক।
ওই জায়গা যাইতে যাইতে চলে আসছেন, দূরে আয় দূরে আয়, মাথা তুলে গেছে।
আচ্ছা চ।
এই জায়গা কোনটি বসবো?
আরে চেনা যে প্রতিদিন যেটি বসি সেটি বসবো, চ।
কে বাজার তুলে ওই আসো রে।
হ্যাঁ।
চল।
আমার তোর মাথা কাজ করতে না। কাক সে মাল আনবার দিছু, মাল কোষে, মাল কি আনিছু?
আরে চ্যাংড়া করে গেল না, ফোন this লিয়ে আসিতে এত পাড়াবাড়ি করতো কে? লিয়ে আসতে থাম,
কত করে আবার ফোন দে, মাথা আমার কাজ করতে না, মাথা খুবই খারাপ হয়ে আছে।
লিয়ে আসিতে থামেক থামেক, তুই থামেক, লিয়ে আসিতে।
মাথা গরম হয়ে গেছে। মাল কখন আসবে?
এ ভাই শান্ত হ।
আসবে আসবে, শান্ত হ। থাম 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 থাম, আসবে।
মাল কখন আসবে?
আর কয়েকটা মিনিট থাম, 2 মিনিট আসবে, থাম থাম।
খাওয়া যাচ্ছে না।
আমি আর সহ্য করে পারছি না, মাল সে কখন আসবে? মাল না আসলে তোমার মাথা ঠিক হচ্ছে না।
আমি এক ধৈর্য ধর, ধৈর্য ধর, চলে আসছে, ধৈর্য ধর,
থাম থাম থাম, দেখি এদিকে আমার মোবাইলের টাকা নাই, মোবাইলটা তো ফোন দিত,
থাম, চলে আসছে,
হ্যাঁ মোবাইল
দেখি তো।
মোবাইলটা বার করে দে।
শালা। এরে সর্ব ডিলারের নাম্বার তোর কাছে সেভ থাকে?
সবার কাছ থাকবে।
এরে সর্বনাশ।
মাথা গরম করার কারো প্রয়োজন নাই।
হ্যালো, আচ্ছা আচ্ছা, তোর এলে কি ব্যবহার? তুই আসবো কখন সে? তাড়াতাড়ি গাড়ি লাগার আসু। আচ্ছা তাড়াতাড়ি ইমার্জেন্সি উপরে, তারপরে মাথা কাজ করতে না, আমাকে ধরে মারবে মনে হয়। তাড়াতাড়ি আয়, জলদি আয়। আচ্ছা আচ্ছা।
আমার মাথা কাজ করছে না, মাল না খাবার আমার গায়ের লোম সেরে উঠছে, দেখ একটু রাতের লোম সেরে উঠেছে, গজ করে মাল একবার কর।
এমন একটা চাপ দাদা, সেই চাপ। দাদা, এগুলো পুলিশ তো আমাকে ধরে আনছিল, কিন্তু আমি আকাশের
আরে বাইর কর।
থাম থাম।
হাত পাত, হাত পাত, মাল আইছে। এদিকে এদিকে।
মাল কখন দেখায়নি? কাক বাক গেছে মাল আনবে।
মালের তুই সে টিকেট।
কে রে স্যাংরা, না খাইতে তুই এত পিনিক দিছে, তাহলে খাইলে তো তুই আজকে চান্দের দেশে যাবো। যাই গুটে গুটে বসে মাল বানাতে, খা তাড়াতাড়ি খা।
মাল খুলে একটা সাইজ নাই, কে গুটি পরে আছে? আমি চলে যাচ্ছি, থাকে তোরা। আমি বাড়ি চলে গেল।
এই গুন্নু আমার বাদলা যাবে কেন? গুন্নু আমি খাবো না, আমার বাদলা যাবে কেন? আমি কত বললো খাবো না রে, সন্ধ্যাবেলা বাদলা যাবে কিছু থেকে পারছি না। আমার স্বপ্ন খালি কালো আর কালো, এই কালোর মধ্যে সাদা গুটি।
আর কত দূর উঠলে আমি চাঁদে তুলতে পারবো, চাঁদে। তিনি চাঁদে চলে আসবো।
বাড়ি যাওয়ার রাস্তা দিলে পাহাড় টাহাড় গুটি থেকে এলো, আমি এখন বাড়ি যাবো কি করে?